কি দুই একটা ভাই নামতাছে না, শুধু আমি নামতাছি। ও এনিমির দিকে তাকাই থেকে ভাই ঘরের ছাদের উপরে নাইমা গেছি। এর মতো বলদ মানে আমার মতো বলদ কি দুই একটা এনিমি আছে? দুই একটা নাই, আমার মতো বলদ নাই। তবে এই এনিমি এখন মারতে হবে যেভাবে হোক। এখন যদি একটু ভুল করি ভাই আমার সরে ডাইরেক্ট লবিতে পাঠাই দিব, একটু দেরি করবো না। এখন আমি ভাবতাছি যে ভাই এনিমি আমার এখন পর্যন্ত মারে না কে, এটা কি গান পায় না নাকি আমার চাইতে বলদ, বুঝলাম না। তো কনে গেল? এই তো দাঁড়াই রয়েছে। ও এই তো আসলে বলদ, বলদ না থাকলে তো আমার ইজিলি মারা দিত। এখন আমি চোখেই দেখতাম না, আমার এইরকম কোপ দিত। এই যে একটা দেখতে পাচ্ছ বাগার ট্রাই করতেছে গাড়ি নিয়ে, কিন্তু লাভ নাই ভাই, লাভ নাই। আমি যেহেতু এই জায়গায় আছি গাড়ি মারি ফাটাই একদম কিল করে ফেলাম, একটাও এই জায়গায় নিয়ে বাঁচতে পারবো না। কে রে ভাই গুলি লাগতাছে তো, তারপর গাড়ি ফুটে না কে, আমার এমন শেষ। এদিকে দেখো পিছনে আবার এনিমি চলে আসছে ভাই, দাঁত মানাজকে আমার খুলে ফেলাই দেয়। আমি তো টেনশনে আছি, কিবা করবো এখন বুঝতেছি না। যাই হোক অবশেষে দেখতে পাচ্ছ এটার ঘুরাই করে যেভাবেই হোক এখন মারার ট্রাই করতেছি, অলরেডি মাইরা ফেলাই দিছি। মাথার মধ্যে ভাই চিকন বুদ্ধি হালকা পাতলা আছে দেখে দুই একটু একটু গেম প্লে করে খাইতে পারতাছি, নইলে ভাই কবে আমার প্রো প্লেয়ারের নাল মাইরা ফেলাই দিত, দাঁত ফেলাই দিত একবারে, আমার চোখেই দেখতাম না কোনো জায়গায়। গেম প্লে তো দূরের কথা, আমার খুঁজে পেতাম না যে আমি কেরা। যাই হোক অলরেডি দেখতে পাচ্ছ আমি মোটামুটি দুইটারে কিল করছি, আর ওই জায়গায় এনিমি নামার কথা তো। যাই হোক এখান থেকে হালকা পাতলা লুট করে সামনের দিকে যাবো। সামনের দিকে গেলে অবশ্য আমি মনে করি যে এনিমি দুই একটা পাওয়া যাবো, কিন্তু মাঝে মধ্যে ফোন মনে করেন যে একবার হিসু করে দেয়, কিছু করার নাই। এই ফোন দিয়ে অবশ্য গেম প্লে করতে হয়। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাও লাইক দিও, না লাগলেও তারপরেও গাইস লাইক দিও, তোমাদের কাছে আমার অনুরোধ। দেখতে পাচ্ছ পিছন থেকে আরেকটা এনিমি মারা শুরু করে দিছে, তার মানে ওর যারে আমি মারছি ওই শালাই নামছে, তো কিচ্ছু করার নাই, ওরও কিন্তু আবার মাইরা দিলাম। পুরো প্লেয়ারগুলো আসলে আমার সাথে আসে টক্কর দিতে কিন্তু পারে না। যাই হোক এইগুলার আমি কুপায় একটু শিক্ষা দিতেছি, ওরা নেক্সট টাইম ভালো গেম প্লে করবো, তো ওদেরকে আপনারা চিনা রাখেন, ঠিক আছে? এখন ভাই কথা হয়েছে যে ওদেরকে আপনারা চিনা রাখবেন কি জন্যে? ওদেরকে চিনা রাখবেন এই জন্যেই, ওরে যেহেতু আমি মারলাম, আপনারাও আমার সাবস্ক্রাইবার হয়ে আপনারাও কিন্তু ওরে ইচ্ছা এরকম মাইরে ওরে একটু গেম প্লেটা শিখাই দিবেন, ঠিক আছে? অবশ্য আমি মাঝে মধ্যে গেম প্লে পারি না, আপনারা যদি আমার ম্যাচে পড়েন তাহলে অবশ্যই আমার একটু শিখাই দেন জানি কি আর বলবো। যাই হোক এগুলো কোনো কথা না। দেখতে পাচ্ছ পিছন থেকে আরেকটা নিয়ে মারা শুরু করে দিছে। ও কিন্তু জানে না যে আমি কোন লেভেলের প্রো প্লেয়ার, ঠিক আছে? আমি যে প্রো প্লেয়ার সেটার প্রমাণ কিন্তু এখন আমি দিমু। দেখতে পাচ্ছ এই যে গান চেঞ্জ করতে করতে মানে এনিমির ড্যামেজই দিতে পারলাম না, ফোনে এত পরিমাণ হিসু করতেছে। তো ফোনের আসলে একটু সমস্যা, আমার সমস্যা না, আমার কিন্তু গেম প্লে ঠিকই আছে, কিন্তু ফোনের সমস্যা, যার কারণে দেখতে পাচ্ছ আমি কিন্তু সঠিকভাবে গেম প্লেটা করতে পারি না, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু খাটাইতে পারি না। তো দেখতে পাচ্ছ আমার দিকে আবার রাশ করার চেষ্টা করতেছে, পরে কিন্তু আমি দাঁত ফালাই দিব রে ভাই, ও আমার সামনে টিকতে পারবো না, কারণ আমি পুরো প্লেয়ার, এমনি কাহিনী করলে পরে চলবো। দেখতে পাচ্ছ এই যে মাঝে মধ্যে আউলে গেতেছি গিয়া, তারপরেও কিন্তু আমার মারতে পারতেছে না, ইজিলি আমি কিন্তু এই এনিমিটার কোপাই দিলাম। এমনি প্লেয়ার ভাই আমার সামনে টিকতে পারবো আপনারাই বলেন? আমি তো আসলে সিরিয়াস লেভেলের পুরো প্লেয়ার, আপনারা সবাই জানেন। তো এই ধরনের চিকন গেম প্লে দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিও কী রকম লাগলো, তিতা লাগলো না মিঠা লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিন, জানি আপনাদের কাছে আশা করি কমেন্টটা পাবো। যাই হোক এই যে আরেকটা এনিমি সামনে চলে আসছে, এইটার আগে মাইরা নিই। এই ধরনের প্লেয়ার ভাই আমি মারতে পারি ইজিলি, কোনো সমস্যা হয় না, কিন্তু ওই যে ফোনে একটুখানি দেখতে পাচ্ছেন ইস্যু করে দেয়, ফোনে ইস্যু করলে পর আসলে একটু সমস্যা হয়। তারপরও আমি কিন্তু এনিমিগুলোর কোনো অবস্থাতেই ছাড় দেই না, যথেষ্ট পরিমাণ চেষ্টা করি এগুলোর দাঁত ফালাই দেওয়ার জন্য, আর ফাইনালি কিন্তু দাঁত ফালাই দিতেও পারি। এগুলো একবারে যে গেম প্লে খারাপ তাও কিন্তু না, চিকন গেম প্লে এগুলো। তবে ভাই আজকে কিন্তু গেম প্লে তাই গেছি, দেখতে পাচ্ছ বিমা শক্তিতে নাই মানে এই জায়গার ভিতরে দেখতে পাচ্ছ অলরেডি 5টা কিল করে ফেলাইছি। তার মানে আমার আর কি না আগে আমি তো পুরো প্লেয়ার হয়ে গেছি, এটা আপনারা বিশ্বাস করেন আর না করেন তাতে আমার কিছু যায় আসে না। আপনারা কমেন্ট করে একটু জানেন জানি আমি পুরো প্লেয়ার হয়েছি কিনা। আমি 100% পুরো প্লেয়ার হয়ে গেছি। এইভাবে পিছন থেকে মানুষ হেডশট মারে, পাগল নাকি? যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিন জানি, এটাই আমার কথা।